টাকার অভাবে ভাই বিয়ে করতে পারতেছি ভাই। ভাই এদিকে শুধু কাপল আর কাপল, যেদিকে তাকাচ্ছে ওইদিকে সবাই হাত ধরে হাঁটাহাঁটি করতেছে, হাত ধরে ঘুরতেছে, চারদিকে শুধু কাপল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পাঁচশো কোটি বছর পর একটু ঘুরতে বেরোচ্ছে। আজকে মোটামুটি যাবো হলো সারাঘাটের দিকে। ওইদিকে মেলা দিন যাওয়া নাই ভাই, ডিউটি করে রেললাইনের এদিকেই করা হয়। তো আমি আজকে একা না, আমার সাথে আছে প্রতীক ভাই। তো দুজন মিলে যাব, কেরাম কি পরিস্থিতি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকুন, দেখতে থাকুন। তো ঘর থেকে বের হয়ে সুন্দর একটি আবহাওয়ার সম্মুখীন হলাম। আসলে পরিবেশটা খুব ভালো লাগছিল, ঘোরার ঘোরার মতো একটা পরিবেশ। তো বের হয়ে পড়লাম সারাঘাটে যাওয়ার উদ্দেশ্যে। দেখতে পারছেন বর্তমান আছি পোস্ট অফিস আর আর পির সামনে। আর কি ঈশ্বরদীর সৌন্দর্যগুলা ঈশ্বরদীর মানুষকে মুগ্ধ করতে বাধ্য, প্লাস বাংলাদেশের মানুষকে মুগ্ধ করতে বাধ্য। এগুলো আর কি দেখানোর মতো তেমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর আমার মনে হয় ঈশ্বরদীতে নাই। তবে আমি চেষ্টা করব আপনাদের দেখানোর। ঈশ্বরদীতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আমি ভিজিট করে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো চলুন সারাঘাটের সৌন্দর্য আমরা সবাই মিলে উপভোগ করি।
ও শ্যামরে তোমার সনে, শ্যামরে তোমার সনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম করবনে, আজ পাশা খেলবো রে শ্যাম।
তো চলে আসলাম সারাঘাট প্রায় দীর্ঘ অনেক দিন পর। কেমন ভাই আপনার ফিল কেমন এখানে এসে?
না, আমার আসলে অনেক ভালো লাগছে। আমি অনেকদিন পরে আসলাম, তাও তো প্রায় নিম্নে দুই বছর তো হবেই লাস্ট।
তার মানে ইনজুরির বয়সই ছয় মাস, আর তার তো আরও আগাচ্ছে।
তারও আগে আসছিলাম সম্ভবত, সারাঘাটও আসছিলাম শাহরিয়ার ভাইয়ের সাথেই।
তো দেখতে থাকুন, আমিও দেখাতে থাকি। তো ওইদিকে যাই, চলুন যাওয়া যাক। তো এই সারাঘাটের ভিউটা, সারাঘাটের পরিবেশটা যে কোনো মানুষের মন মুগ্ধ করতে বাধ্য। অন্তত এই বিকালবেলা যারা একটু ঠান্ডা বাতাস, একটু শান্ত পরিবেশ খুঁজতে চান, শান্ত পরিবেশে একটু ঘোরাফেরা করতে চান, তারা সারাঘাটে চলে আসতে পারেন। তো আমরাও চলে আসছি। তো এখানে ঘুরতে ঘুরতে দুইটা ছোট ছেলে আমার কাছে টাকা দাবি করে। আপনারা ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। তো চলুন সেই ভিডিওটা আগে দেখে আসে। কি বলতেছিল বলো, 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 বলবা না? আচ্ছা টাটা। টাকার অভাবে ভাই বিয়ে করতে পারতিস নি ভাই। তো তাদের সাথে মজা করেছিলাম, আপনারা আবার মাইন্ড করবেন না, আমি মজা করতে পছন্দ করি। আসলে প্রকৃতিটা উপভোগ করছিলাম এবং কি বলবো, আসলে আপনাদের মাঝে আমি চাই রেগুলার ভিডিও দিতে, কিন্তু পারি না, ব্যস্ততার কারণে ভিডিও দেওয়াও হয় না। আর রেগুলার ভিডিও না দিলেও ভিডিওতে কোনো ভিউজ আসে না, এটাই স্বাভাবিক। তো চেষ্টা করব ইনশাল্লাহ, চেষ্টা চালিয়ে যাব। আপনাদের সাপোর্ট দরকার, আপনারা একটু সাপোর্ট করবেন। তো সবশেষে আমাদের প্রতীক ভাই বললো চলো একটু নাস্তা করা দরকার। তো নাস্তা কিনতে আসলাম এখানে। আপনারা এখানে আসলে অনেক সুন্দর সুন্দর পেঁয়াজু, পুরি, ডিম, সিঙ্গারা, সমোসা এগুলো পেয়ে যাবেন। তো আমরা কিছু নাস্তা নিয়ে নিলাম, এখন যাচ্ছি এক জায়গায় বসে একটু রিল্যাক্সে খাবো, একটু রিল্যাক্স করার উদ্দেশ্যে। তো চলে আসলাম এখানে আর কি, এখানে বসে আমরা নাস্তাটা সারছিলাম। তো আমরা যখনই আসি তখনই এখানকার আর কি যে দোকানের মালিক সে এসে একটু চেয়ার মেয়ার ঝাড়ু দেয়।
তো এসে বসলাম, প্রতীক ভাই একটু নাস্তা নিয়ে আসছে, নাস্তা করবো আর কি। আর কি ওইদিকে অনেক ক্রাউড জন্য একটু এখানে আসলাম একটু নিরিবিলে, তো নাস্তাটা করি। আপনারা কি দেখবেন? দেখুন, আপনারাও দেখুন, সমস্যা নাই।
তুমি এই শর্ট লিস্ট আমার ছবি একবারও।
ভাই এখানে বসে একটা জিনিস খেয়াল করলাম, চারদিকে শুধু কাপল আর কাপল, যেদিকে তাকাচ্ছে ওইদিকে সবাই হাত ধরে হাঁটাহাঁটি করতেছে, হাত ধরে ঘুরতেছে, চারদিকে শুধু কাপল। মাঝখানে আমি এই বান্দার, আমি জাস্ট সিঙ্গেল মানুষ বসে আছি ভাই। তো কিছু বলার নাই, কিছু করার নাই। অনেকক্ষণ যাবত হলো আসছি, বাসার দিকে চলে যাব। প্রতীক ভাইয়ের একটু কাজ আছে নাকি, সেও চলে যাবে। তো এই ভিডিওতে কত দেখাতে পারলাম না পারলাম জানি না, তবে ভিডিও মানে ভিডিওটা কোনো প্ল্যানিংভাবে করা ছিল না, হুটহাট আর চলে আসা। তো কেমন হবে আমি জানি না, আপনারা ব্লগটা দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। তো দেখা হবে কোনো অন্য ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।